আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের দাবিতে আমাদেরকে রাজপথে নেমে আসতে হচ্ছে আমাদেরকে রাজপথে কথা বলতে হচ্ছে এটা আমাদের সামষ্টিক ব্যর্থতা বলে আমরা মনে করি আমরা জুলাই জনকুত্থানের প্রেক্ষিতে যে অন্তর্বর্তী সরকার গঠনের অংশ নিয়েছিলাম সেই সরকারের কাছে আমাদের অন্যতম দাবি ছিল জাতির কাছে আমাদের অন্যতম প্রতিশ্রুতি ছিল জুলাই গণক উত্থান সহ যে বিগত ষোলো বছরে যে ফ্যাসিজম সৈন্যচার তৈরি হয়েছিল বাংলাদেশে তার বিচার নিশ্চিত করা বিচার এবং সংস্কারের জন্যই মানুষ রাজপথে নেমে এসেছিল বন্ধুগণ একটু পেছন থেকে ইতিহাসটা বলতে চাই বাংলাদেশের জনগণ এই চব্বিশে প্রথমবার আজ পথে নেমে আসেনি রক্ত দেয়নি আত্মত্যাগ করেনি ইতিহাসের বিভিন্ন পর্যায়ে বাংলাদেশের জনগণ আজ এসেছে জীবন দান করেছে শাহবাদ বরণ করেছে ন্যায় বিচার মানবিক মর্যাদা গণতন্ত্র সার্বভৌমত্ব স্বাধীনতা প্রতিষ্ঠার জন্য উনিশশো সালে এই পূর্ববঙ্গের বাঙালি মুসলমান নিম্নবর্গের হিন্দু সারা কাঁধে কাঁধ মিলিয়ে এই পূর্ববঙ্গের জলপতের অর্থনৈতিক এবং ধর্মীয় সাংস্কৃতিক অধিকার রক্ষার জন্য লড়াই করেছিল সেই লড়াইয়ের ফসল হিসেবে আজকের বাংলাদেশের শিবা আনন্দ প্রতিষ্ঠা পেয়েছিলাম যদিও সেই সময় আমাদের লড়াইয়ের গন্তব্য ছিল সমগ্র বাংলার अखंडता कायम করা কিন্তু কলকাতার দাঙ্গনবাদী জমিদারদের ষড়যন্ত্রের কারণে সেই রাষ্ট্রকল্প আমাদের ব্যর্থ হয়েছিল ফলে আমরা পাকিস্তান রাষ্ট্রের সাময়িকভাবে আশ্রয় নিয়েছিলাম কিন্তু আমাদের সেই স্বপ্ন হয়ে গিয়েছিল এখানে বাঙালি জনগোষ্ঠীর ভাষা সংস্কৃতি এবং অধিকারের উপর হস্তক্ষেপ করেছে এবং বাঙালি জনগোষ্ঠীকে তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে বারবার ফলে এই বাংলাদেশের সকল ধর্মের মানুষেরা আমার ঐক্যবদ্ধ হবে একাত্তর সালে অস্ত্র ধরে হাতে তুলে নিয়েছিল এবং একটি রক্তপুরী জনযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছিল কিন্তু আমার দুঃখের সাথে একাত্তরের পরে এই বাহাত্তর সালে আমার সোনার বাংলার স্বপ্ন এই মুজিববাদীদের হাতে বেহাত হয়ে গিয়েছিল এই মুজিববাদীরা বাহাত্তরের সংবিধানের মাধ্যমে ছিল মুজিববাদী সংবিধানের মাধ্যমে যে স্বাধীন বাংলাদেশের আকাঙ্ক্ষা যে মুক্তিযুদ্ধের শহীদদের আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল সেই আকাঙ্ক্ষাকে ব্যর্থ করে দেওয়া হয়েছিল মুজিববাদী সংবিধানে বাঙালি জাতীয়তাবাদের নামে এখানে বিভিন্ন জনগোষ্ঠীর যে ভাষার অধিকার সেই অধিকারকে দমন করা হয়েছিল মুজিববাদী সংবিধানে ধর্ম নিরপেক্ষতার নামে বাংলাদেশের ইসলাম মোড়া জনগোষ্ঠী ধর্মবান মুসলমানের যে সংস্কৃতি সেই সংস্কৃতিকে রাষ্ট্র গঠন প্রক্রিয়া থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল এখানে সমাজতন্ত্রের নামে যে পুঁজির স্বাধীন বিকাশ সেই বিকাশকে ব্যর্থ করা হয়েছিল এবং অর্থনীতিকে লক্ষী বাহিনীদের লুটেডা না বাহিনীদের হাতে তুলে দেওয়া হয়েছিল এবং গণতন্ত্রের নামে ব্যবসার কায়ন করা ছিল এই ছিল পঁচাত্তর পর্যন্ত মুজিববাদীদের শাসন আমরা দেখেছি স্বাধীন বাংলায় এরপর বিভিন্ন সময়ে সামরিক হস্তক্ষেপ হয়েছে এক পর্যায়ে বাংলাদেশের জনগণ 90 সালের আবারো রাষ্ট্রপতি নেমে একটি গণতন্ত্র তৈরি করেছিল সেই গণতন্ত্রের পরে স্বয়ংতন্ত্র অবন হয়েছিল কিন্তু দুঃখের বিষয় 30 বছর পরে বাংলাদেশের জনগণকে আবারো গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য রাজপথে নামতে হয়েছিল কেন অনন্ত হয়েছিল কারণ গণ

বন্ধুগণ বিগত ষোলো বছর আমরা সবাই জানি ষোলো বছরে আওয়ামী লীগ কিভাবেধিকার বরণ করেছিল হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনীর দেশপ্রেমিক অংশকে তারা পরাজ করেছিল এবং বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ঠেলে দিয়েছিল ১৯৭০ সালে স্বাপনার হত্যাकांडের মাধ্যমে বাংলাদেশের ধর্মবান মুসলমান এবং আনে মোলমাদের মতপ্রকাশের জৌতিকাচি অধিকার সেই অধিকারকে তারাহরণ করেছিল। এছাড়াও ধারাবাহিক ভাবে কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ ছড়া আন্দোলন, मोदी বিরোধী আন্দোলন তারা হত্যাकांड গুণ দমন অভিযান চালিয়েছে। সর্বশেষ জুলাই মাসের ছাত্র জনতা তাদের অধিকারের জন্য যখন রাজপথে নেমে এসেছিল জনগণের উপরে তারা এদেশের পুলিশকে দিয়ে এদেশের সেনাবাহিনীকে দিয়ে এদেশের বিজেপিকে দিয়ে গুলি চালিয়েছিল আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয় আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে আওয়ামী লীগের বলছি যে আওয়ামী বাতিল করে তার রাজনৈতিক এবং সাংগঠনিক কার্যক্রম বিচার চলা পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করতে হবে বর্তমান পরিস্থিতিতে আমরা দেখছি গত নয় মাসেও বিচার কার্যক্রম দৃশ্যমান হয়নি জুলাইয়ের শহীদ পরিবার এবং আহতদের যে রাষ্ট্র দায়িত্ব নেওয়ার কথা ছিল তাদের যে মর্যাদার জীবন নিশ্চিত করার কথা ছিল সেই নিশ্চিত করতে পারেনি এই অন্তর্বর্তী সরকার এবং আমরা দেখছি দুঃখের সাথে যাদেরকে গ্রেফতার করা হচ্ছে তা জামিনে মুক্তি পেয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায় মামলা বাণিজ্য করা হচ্ছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের আশ্রয় আপনি তৃণমূলে পুনর্বাসিত হওয়ার পরিকল্পনা করছে বন্ধুগণ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সরকারের সময় গণপুত্রান পরবর্তী সরকারের সময় যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে সেই নির্বাচন কমিশন গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লোকদের লোকদেরকে প্রার্থীতা অযোগ্যতা ঘোষণা করতে সম্মতি দিচ্ছে না তারা বলছে যে এটি নাকি রাজনৈতিক সিদ্ধান্ত নির্বাচন সংস্কার কমিশন সুস্পষ্ট ভাবে সুপারিশ করেছে যারা গণহত্যা করেছে যারা লুটপাট করেছে যারা ফ্যাসিস্ট জড়িত ছিল তারা কোনো ভাবে আগামী নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না কিন্তু নির্বাচন কমিশন এখনো সেই প্রস্তাবে সম্মত হচ্ছে না আমরা সন্দেহ প্রকাশ করছি এই নির্বাচন কমিশন কার পার্পাস করবে ভুলে গেলে চলবে না

পৃথিবীতে জাতিসংঘের রিপোর্ট স্পষ্টভাবে ভাবে প্রমাণিত হয়েছে সে কাসিনার নির্দেশে আওয়ামী লীগের নির্দেশে আওয়ামী লীগের পরিকল্পনায় এই জুলাই অগস্টে গণহত্যা এবং মানবতা বিরোধী হত্যাকাণ্ড খুব সংঘটিত হয়েছে আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা সুস্পষ্ট বলতে চাই অতি অবিলম্বে আওয়ামী লীগের যে নিবন্ধন সেই

যে মৌলিক সংস্কারের ভিত্তিতে রাষ্ট্র কাঠামোর আমূল পরিবর্তন শাসন ব্যবস্থার আমূল পরিবর্তন করে রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে মৌলিক সংস্কারের উদ্দেশ্যে জুলাই সড়ক কার্যকর করতে হবে এবং জুলাই সড়কে সুস্পষ্ট ভাবে আওয়ামী লীগ নিষিদ্ধের কথাটি থাকতে হবে বন্ধুগণ আমরা একটি নতুন সংবিধানের কথা বলছি যে নতুন সংবিধানের জন্য আগামী নির্বাচন আইনসভা এবং গণপরিষদ নির্বাচন একত্রে অনুষ্ঠিত করতে হবে এবং দ্রুত সময়ের মধ্যে শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের দায়িত্ব নিতে হবে রাষ্ট্র এবং সরকারকে এবং তাদের মানবিক মর্যাদা নাগরিক মর্যাদা নিশ্চিত করতে হবে বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি এনসিপি নতুন বাংলাদেশ বিলির নতুন বন্ধবস্ত বিলির সংগঠিত হয়েছে আমরা জানি আমাদের হাতে সময় অল্প কিন্তু আমাদের দায়িত্ব অনেক সেই জাতি আমাদের উপর 5 আগস্ট আস্থা রেখেছিল আমরা বিশ্বাস করি আগামীতে এনসিপি এর উপরে জনগণ তাকিয়ে আছে সেই আস্থা